আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ApartX আপনাদের স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি চিলিকোঠা লাভারদের জন্য সুন্দর একটা বড় ফ্ল্যাট। আপনারা জানাবেন আপনারা কারা কারা চিলিকোঠায় থাকতে পছন্দ করেন, অর্থাৎ বিল্ডিংয়ের টপ টপের মধ্যে যে ফ্ল্যাটটা থাকে সেই ফ্ল্যাটটাকে আসলে চিলিকোঠার ফ্ল্যাট বলা হয়। তো যারা চিলিকোঠায় থাকতে পছন্দ করেন তাদের জন্য আজকে আমাদের এই আয়োজন। আপনারা দেখতেই পাচ্ছেন ড্রয়িং এবং ডাইনিং রুমটা বেশ বড় এবং পুরো দেয়ালটা খুব সুন্দর উন্নত মানের টাইলস দিয়ে পুরো দেয়ালটা ঢাকা। এই যে ফুলের ফুলের যে টাইলস যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ হচ্ছে টাইলসের কাজ করা। আর এখানে শুরুতে আমি কিচেনটা একটু দেখিয়ে দিলাম, যেহেতু মানে না দেখে লোভটা সামলাতে পারলাম না। দেখেন কত বড় একটা কিচেন। এখানে দেখতে পাচ্ছেন পুরো ড্রয়িং এবং ডাইনিংয়ের যে দেয়ালটা আছে সেই দেয়ালটা সম্পূর্ণ টাইলস করা। এক পাশে আপনি ড্রয়িং রুম, এক পাশে ডাইনিং স্পেসটা বসানোর পরও মাঝখানে চাইলে আপনি ফুটবল খেলতে পারবেন। <laughs> মানে জাস্ট কথা কথা অনেকখানি জায়গা আপনি আসলে এখানে পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন কত লম্বা কত বড় ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা, ঠিক আছে। আর প্রত্যেকটা তিনটা বেডরুম ইউজ করা হয়েছে, একটা সার্ভেন্ট রুম বা স্টোর রুম আছে। এই তিনটা বেডরুম সম্পূর্ণ দক্ষিণমুখী, প্রত্যেকটা রুমের সাথে একটা করে বারান্দা পেয়ে যাবেন এবং ডাইনিং স্পেসের সাথেও একটা বারান্দা পেয়ে যাবেন। টোটাল চারটা বারান্দা ইউজ করা হয়েছে এই ফ্ল্যাটে। আর বাথরুম হচ্ছে টোটাল তিনটা, দুইটা বেডরুমের সাথে একটা কমন। এই যে দেখেন দক্ষিণ পাশের পুরা ব্যালকনিটা দেখেন, এখানে দাঁড়ালে আপনি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন টোটাল ভিউটা, সাউথ ফেসিং ভিউ, খুবই মনোমুগ্ধকর। আপনারা এখানে থাকলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে আশা করি। আর দেখতে পাচ্ছেন ফিটিংস থেকে শুরু করে ওয়াশরুমের প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে সেট আপ করা আছে। আর এখানে দরজা দরজাগুলো ভালো এবং উন্নত মানের দরজা ইউজ করা হয়েছে। এখানে একটা বেসিন আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর করে। বেসিনের গ্লাসটা বা মিররটা খুব ভালো মানের লাগানো হয়েছে এবং খুব সুন্দর ডিজাইন করা একটা মিরর। আর এইখানে একটা মাঝখানে আরেকটা বেডরুম, এটা চাইলে আপনি গেস্ট রুম হিসেবে ইউজ করতে পারেন। আমি বলছি প্রত্যেকটা রুমের সাথে ব্যালকনি আছে, সাউথ সাউথ ফেসিং ব্যালকনি, অর্থাৎ এই ব্যালকনিতে বসে দাঁড়িয়ে আপনি আপনার সময়গুলো খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন ব্যালকনিটুকু ব্যালকনিগুলো অনেক অনেক বড় একটা সাইজের।
তো আমি আপনাদেরকে কমন যে রুমটা সেই রুমটা আপনাদেরকে এখানে দেখিয়ে দিলাম। আর এখানে আমরা এইখানে দেখেন এই জায়গাটা আপনি সম্পূর্ণ খালি ইউজ করতে পারবেন। আর এখানে যে জায়গাটা আছে সেটা আপনি চাইলে এখানে হচ্ছে মানে আপনার ড্রয়িং রুমটা হবে, এখানে সোফা বসবে এবং অনেক, অর্থাৎ ড্রয়িং ডাইনিংয়ের মধ্যে আপনি বিশাল বিশাল খালি জায়গা পেয়ে যাবেন। এখানে আপনারা মানে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবেন। আর যারা বললাম তো চিলিকোঠা যারা লাভার আছেন তাদের জন্যই আমাদের আজকের এই চমকপ্রদ একটা মানে কালেকশন। তো এখানে এসে দেখেন এই দিকটাতে কিছু খালি জায়গা আছে, আর এইটা একটা বেডরুম, সাথে তাও দক্ষিণমুখী আপনার ওয়া মানে একটা বারান্দা, সাথে একটা ওয়াশরুম আছে। তো দেখতে পাচ্ছেন এই যে দেখেন, অর্থাৎ তিনটা বেডরুম, তিনটা বেডরুমই হচ্ছে দক্ষিণমুখী। তো আপনারা খুব স্বল্প বাজেটের মধ্যে আপনারা এই ফ্ল্যাটটা কালেক্ট করতে পারবেন। আমরা অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা ফোন করলে আমরা আপনাদেরকে ডিটেলস সহ প্রাইস সহ সব কিছু জানিয়ে দিব। আর এখানে দেখতে মানে আপনাদেরকে ভিউটা দেখিয়ে দিচ্ছি। আমি একটা জিনিস আপনারা একটু খেয়াল করবেন, আমি একটু জুম করে ঢাকা চিটাগাং যে হাইওয়ে রোডটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। নিচে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা দেখা যাচ্ছে, অর্থাৎ মেইন রোড থেকে খুবই কাছে এই ফ্ল্যাটের অবস্থান। তো যারা রায়েরবাগে নেমে সরাসরি নিজের বাসায় এসে হেঁটে থাকতে চাচ্ছেন তাদের তারাই এটা দেখতে পারেন। আর এখানে এখানে আমি বের হওয়ার পরে এখানে টোটাল ভিউটা আবার আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দেখতে এই দিকটা সম্পূর্ণ আপনি ওয়াশিং মেশিন রাখার পরও দেখেন অনেকখানি জায়গায় খালি পেয়ে যাবেন। এখানে দেখেন আপনার কমন ওয়াশরুমটা অনেক বড় একটা ওয়াশরুম এবং সম্পূর্ণ সুন্দর করে টাইলস করা, ফিটিংস থেকে শুরু করে সব কিছু সম্পূর্ণ ইনটেক নিউ ফ্ল্যাট। এখন পর্যন্ত কেউ এই ফ্ল্যাটে থাকেনি, এই বছরেই আপনার হস্তান্তরযোগ্য এই ফ্ল্যাটটা। আর এখানে পাশে ছোট্ট করে একটা রুম আপনারা পেয়ে যাবেন, সেটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। আমি এখন ফিটিংসটা আপনাদেরকে একটু দেখা দেখাতে চাচ্ছি। দেখেন ফিটিংসগুলো কত ভালো মানের। তো আমি যেটা বলছিলাম যে ছোট্ট একটা রুম আছে, এটা চাইলে আপনি স্টোর রুমও ইউজ করতে পারেন অথবা সার্ভেন্ট রুম হিসেবেও এটাকে আপনি ইউজ করতে পারেন। এটা আপনাদের উপরে ডিপেন্ড করবে যে এই রুমটা আপনার কীভাবে ইউজ করতে চাচ্ছেন। তো আবারও বলি যে এটা এই ফ্ল্যাটটা সাত মানে দশতলার উপরে, সাড়ে দশতলার মধ্যে, ছাদের মধ্যে এই ফ্ল্যাটটা, চিলিকোঠার মধ্যে। তো আপনি সম্পূর্ণ বাড়ির উঠানের মতো ছাদটা ইউজ করতে পারবেন এবং দক্ষিণমুখী ফ্ল্যাট হওয়াতে আলো বাতাসে কোনো সমস্যা নাই। আপনারা যারা ভাবতেছেন যে উপরে টপ ফ্লোর হলে গরম লাগবে, তাদের জন্য আমাদের যে বার্তা সেটা হচ্ছে যে ট এখানে উপরে সুন্দর করে জলছাদ করে এর উপরে টাইলস বসানো আছে, সুতরাং গরম লাগার যে কথাটা আপনারা ভাবতেছেন সেটা মোটেও এখানে মানে গরম লাগবে না আশা করি। আর এখানে দক্ষিণমুখী খোলামেলা হওয়াতে চারপাশে আলো বাতাস এতটাই বেশি পাবেন যে আপনি আসলে গরমটা এখানে খুব একটা উপভোগ মানে অনুভূত হবে না। তো সর্বোপরি সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা ফ্ল্যাট। আপনারা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।